Right, so good evening, all my crazy party people from Sherbengal Beach Resort. I request to each and everyone, all my crazy people in the
নমস্কার, আমি অভি, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার চ্যানেল let's go with অভিতে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শক্তিগড়ে একটা নিউ জায়গায় যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সব কিছু আপনাদেরকে বলবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখে থাকুন আমার ভিডিওটা। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর এই মুহূর্তে আমি যাচ্ছি একটা বিশেষ জায়গাতে, সঙ্গে আমার অফিসের অনেকেই আছে। অ্যাকচুয়ালি এটা একটা অফিস ট্রিপ, তো সেই জন্য আমরা যাচ্ছি সবাই মিলে। এই যে এটা আমাদের গাড়িটা, আর দাঁড়িয়ে আছি আমরা এই মুহূর্তে রাস্তার উপরে। তো এই মুহূর্তে আমরা এসেছি ল্যাংচাকুঠিতে, আমাদের প্রথম স্টপেজ আর কি। তো আমাদের এই গাড়িটা আর পরের গাড়িটা আমাদের। আর সবাই এখানে এই মুহূর্তে চা খাচ্ছে, আমি কিছু খাইনি যদিও। তো এরপর যাব আমরা আমাদের বাকি গন্তব্যের দিকে।
যে কটা মেম্বার ছিল সবাইকে তাদের বাড়ি থেকে পিক করে আমরা এই সারা রাত ধরে চললাম আমাদের গন্তব্যের দিকে। হয়তো পৌঁছাবো আমরা কাল সকালবেলাতে বা কাল ভোরে। গাড়ির মধ্যে সবাই প্রত্যেকে খুব এনজয় করছে, সাথে আমিও। আমি জয়েন করতে পারিনি লাস্ট ইয়ারে, তো এইবারে আমি আছি এদের সঙ্গে জয়েন করতে পেরেছি, এটা আমি নিজে খুব লাকি বলে মনে করছি। তো দেখা যাক কতটা কি আনন্দ আমরা করতে পারি।
সময় 4:30। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোলাঘাটে, আর এখনো অনেকখানি পথই বাকি আছে। আমাদের গন্তব্যটা হচ্ছে, আর একটু পরে বলি কোথায় গন্তব্যটা আমাদের। ওইটা আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর জাস্ট এই নামলাম আমরা কিছু খাবার জন্য। তো এইটা একটা হোটেল পেয়েছি, সামান্য যত সামান্য আর কি। অ্যাকচুয়ালি আমাদের ড্রাইভার যিনি আছেন, চোর ড্রাইভার একদম, তিনি কোথাও দাঁড়াচ্ছেন না, নো হোটেল নো কিছু, সব হোটেল পেরিয়ে উনি এখন এসছেন এখানে। কি বলবো আর আমার ড্রাইভারকে, কিছু বলার নেই, কারণ এখন জীবনটাই আমাদের এখন ওর হাতে আছে, আর কিছু বলার নেই এখন জন্য। দেখা যাক কি খাওয়া যায় এখন আমরা।
মোটামুটি সকাল হতে আরম্ভ করেছে, ভোর 5টা এখন, মানে বাজে, জাস্ট বাজবে হয়তো, এখনো বাজেনি। তো আকাশের রং পরিষ্কার হতে আরম্ভ করে দিয়েছে। আমরা এখনো আমাদের গন্তব্য থেকে প্রায় অনেকখানি দূরে আছি। বহুত দিন পর আজকে সকাল দেখলাম, মানে ভোর দেখলাম। ন্যাচারালি এখন ঘুম ভাঙে না আমাদের কারোরই। তো সকালের আকাশটা খুব সুন্দর হতে পারে, ভোরের আকাশটা, এটা আপনারা দেখতে পারবেন আজকে।
সামান্য কিছু আহার করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য থেকে আধ ঘন্টা দূরে আমরা এবার দাঁড়িয়ে আছি চা খাওয়ার জন্য। আমরা প্রায় অলমোস্ট পৌঁছে গেছি আমাদের গন্তব্যের কাছাকাছি।
তো ফাইনালি পৌঁছে গেলাম আমাদের হোটেলে। এটা আমাদের হোটেলটা, আর এই সামনেই দেখা যাচ্ছে বিচটা, একদম সামনেই। তো একবার দেখে আসি বিচটা থেকে ঘুরে আসি একবার। তো এটা হচ্ছে Mandarmani. আমাদের এইবারে 2024-এর অফিসের সাকসেস পার্টিটা হচ্ছে Mandarmani তে। এটা আমাদের হোটেল, এর নাম হচ্ছে সেরা বেঙ্গল। আর এটা হোটেলের বাইরের দিকের ভিউটা আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে। আর তার ঠিক সামনেই হচ্ছে বিচটা, এটা Mandarmani, এটা Mandarmani বিচটা।
সমুদ্রের সাথে একবার দেখা করে আমরা ফিরে এলাম আমাদের রিসর্টে। এটা হচ্ছে আমাদের রিসর্টের এন্ট্রি পয়েন্টটা এবং দুদিকেই গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আর মাঝখানে দেখা যাচ্ছে আমাদের রিসর্টটা।
এইগুলো হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের কটেজগুলো, আর ওপর দিকে আছে আপনার লাক্সারি রুমগুলো। রাত্রিবেলা এর শোভাটা দেখতে অপূর্ব লাগবে, আশা করি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আমি রাত্রিবেলা।
I'm changing who I am. I'm making a new changing who I am. I'm making.
A new plan, rearranging my life, and I won't look back ever again. Yeah, you ain't see me activated. You better
তো এইটা হচ্ছে হোটেলের ভেতরকার ভিউটা। এটা হোটেলের লোগোটা আছে, অ্যান্ড then সব রুমগুলো আছে, আর নিচে যে কটেজগুলো আছে সেগুলো দেখতে এরকম। অ্যালটমেন্ট হয়ে গেলে আমি আপনাকে ভেতরটাকে একবার দেখিয়ে দেবো। খুব ভালো হোটেলটা, একদম বিচের সামনেই দেখা যাচ্ছে বিচটা। আমি আপনাকে সকালবেলা দেখিয়েছি বিচটা। এরপর আমরা যাব আমাদের রুমে, তারপর আমি দেখিয়ে দেবো আপনাদের রুমের ভেতরের কন্ডিশনটা।
Again. You can't stop what's moving. You can't stop what's moving. I'm changing my life and I won't look back ever again. No fear, see clear, you deserve to be great.
আরেকবার চলে এলাম আমি বিচেতে। তো digha র মতো এত লোকজন এখানে নেই, এখানে খুবই লোক আছে, এখানে অল্প অল্প। প্রায় দেখছেন পুরোটাই ফাঁকা আছে, লোক এখানে খুবই কম। অ্যাকচুয়ালি যেহেতু একটু কস্টলি Mandarmani টা, সেহেতু সবাই এখানে আসাটা প্রেফার করে না। আর রোদও এখানে ভালোই আছে, পুরো ফাঁকা বিচটা আছে। দেখে নিচ্ছি একবার কি কি পাওয়া যায় হোটেলের পাশে যেগুলো আছে আর কি, রেস্টুরেন্টগুলো।
Make you feel bad and you could change in your brain, I'm certain. I've done it before and man, I'm not perfect. I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I
তো কি বলবো, খুব ভালো ওয়েদারটা, রোদটা অনেক হলেও গায়ে কিন্তু খুব বেশি রোদটা লাগছে না। দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে এখানে একটা হাফ হাতা গেঞ্জি পরে এসেছি, খুব যে জ্বলছে সেরকম কিছু নেই, যেহেতু এখানে হাওয়া দিচ্ছে তো সেহেতু এখানে অত বেশি রোদের তেজটা নেই। রোদটা অনেক আছে, বাট রোদের তেজটা অনেকটা কম আছে। আর এই লম্বা পুরো দেখতে পাচ্ছেন পুরো বিচটা প্রায় ফাঁকা অলমোস্ট, কোথাও কোথাও হয়তো দু একজন চান করছে, বাট ম্যাক্সিমাম জায়গাটাই পুরো ফাঁকা। আর এছাড়াও যদি আপনারা এসে বসতে চান এইখানে বিচের মধ্যে, তো এরকম জায়গা আছে, নারকল খাওয়ার জায়গা আছে, নারকল ডাবও এখানে পাওয়া যাচ্ছে। তো আমি একবার দেখে নেবো যে এখানে কোন ডাবটা কিরকম দাম বলছে। কত করে?
50, 60, 70, 40।
কোনটা কি আছে, দাম কি আছে?
আপনার এগুলো হবে এখানে 40 আছে, এখানে 40, এটা 70,
ও ও ঠিক আছে, তাও আমরা ঘুরে আসি দেখছি। তো রুম আমাদের দেওয়া হয়ে গেছে। যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ওই ওপর থেকে যে আমাদের রুমগুলো এরকম আছে। আর এখানে এরকম ঘরের মধ্যে কীরকম বেড আছে, কীরকম কি আছে, সেটা আমি একবার আপনাকে দেখিয়ে দেবো। চলুন তাহলে এন্টার করি রুমের মধ্যে। আমাদের রুমের নাম্বার ছিল 104। তো ঢুকছি রুমের মধ্যে এখন এই মুহূর্তে। ঢুকেই সামনের ডান দিকে আপনাদের পড়বে একটা গোলাপ ফুল এবং জলের বোতল, একটা সোফা আছে এখানে বসার জন্য। আর এটা হচ্ছে আপনার ডাবল বেড। ডাবল বেড দুখানা আছে, এই একটা ওই একটা। আর সামনে একটা আপনার বড় আলমারি আছে, এইটা এত বড়। এবং তারপরে আপনার একটা এরকম কাপের মতো ইয়ে আছে, কাপ প্লেট, এখানে চা খাওয়ার জন্য সরঞ্জাম দেওয়া আছে, কাপ প্লেট এন্ড গ্লাস দেওয়া আছে। এছাড়া এখানে আপনার একটা এসি, একটা ছোট বড় একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন, মিনি ফ্রিজ এটা। আর একটা টিভি আছে, একটা আয়নাও এখানে রাখা আছে। আর এটা পুরো উপরের এটা, দুটো ফ্যান আছে এবং এটা জানালাটা আর কি, সুইচটা এদিকে আছে। আর এটা বেড বেশ বড়ই, দুজন থাকার জন্য বেশ ভালো বড় বেড এখানে দেওয়া আছে। আর এই যে এখানে চলছে আপনার এসিটা। আর ওয়াশরুমটা আমি আপনাকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ওয়াশরুমটা, বেশ বড় ওয়াশরুমটা। এখানে আপনার একটা ইয়েও আছে হাত ধোয়ার জন্য, এখানে সাবান সোপ সব দেওয়া আছে, সাবান তারপরে লিকুইড হ্যান্ড ওয়াশ এখানে সব দেওয়া আছে। আর গিজারও আছে এখানে। তো এইটা ছিল আমাদের রুমটা, আমরা ছিলাম এই রুমের মধ্যে, ছিলাম বলতে আছি এই রুমের মধ্যে আমরা। আর এই যে ব্যাগটা আছে, এই ব্যাগের মধ্যে একটা স্ন্যাক্স আছে, একটা বিঙ্গো একটা ইয়ে আছে, একটা বিস্কুট আছে, আর একটা আর কিছু নেই, বিস্কুটই আছে জাস্ট কাজু বাদাম। আর এখানে আপনাকে welcome করা হচ্ছে শেরে Bengali এর একটা আপনার বিচ রিসর্ট যেটা আছে তার ইয়েতে গেস্টদেরকে এখানে আপ্যায়ন করা হচ্ছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি 1010 এই রুমের মধ্যে, যেখান থেকে আপনারা সমুদ্রটা এরকমভাবে দেখতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সি ফেসিং একটি রুম।
এরপর চলে গেলাম আমরা লাঞ্চেতে। লাঞ্চে অনেক কিছু ছিল, কিন্তু আমার যেহেতু মাংসটা ফেভারিট, সেহেতু আমি rice, chicken and salad just এই দিয়ে ভাত খেয়েছি।
আমি শুভম, শিশির একটু যাচ্ছি বিচের দিকে। এটা তোমাদের বলছিলাম হোটেলটা। তো মোটামুটি সকালটা ভালোই কাটলো আমাদের, সঙ্গে অনেক কিছু খাওয়া দাওয়া ছিল, দুপুরে মেনু ছিল অনেক কিছু আমাদের। তো এখন একটু আমরা এলাম বিচে বেড়াতে, একবার দেখিয়ে দিই আপনাকে বিচটা আমি এক ঝটকা। সকাল থেকে লোক ছিল একটু বেশি, সানসেট হয়ে গেছে মেবি, একটু ঘুমিয়ে গেছিলাম সেই কারণে সানসেটটা দেখতে পাইনি। দেখা যাক কাল সকালবেলা দেখতে পাই কিনা সানরাইজটা। আর ট্রিপ খুব ভালো কাটছে, খুব ভালো খাওয়া দাওয়া করলাম সবাই আমরা, ভিডিও চালু করলাম, তার কিছু ভিডিও দিতে পারিনি যেহেতু সঙ্গে ফোন নিয়ে যায়নি বলে। আর প্রচুর হাওয়া, খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো ওয়েদার। সন্ধ্যা হয়ে গেছে এই মুহূর্তে, বাট বিচে এখনো ভিড় কমেনি, অনেকে এখনো চান করছে, জলে এনজয় করছে। আর আমরাও একবার একটুখানি ঘুরে এলাম ওইখান থেকে। বিশেষ তেমন কিছু দেখার নেই এখানে। যদি আপনারা খুবই একান্তে চান কয়েকটা দিন স্পেন্ড করতে, তো সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন। অ্যাকচুয়ালি যেহেতু এখানকার হোটেলগুলো খুবই কস্টলি, সেহেতু এখানে মধ্যবিত্ত লোকেরা খুব কমই আসে, আসে না বলবো না, বাট খুব কম আসে। কিন্তু ওভারঅল জায়গাটা খুব ভালো, বেশ শান্ত, স্নিগ্ধ। আর যে কটা এখানে হোটেল রয়েছে মোটামুটি সবকটাই আপনার 9-10 হাজার টাকা করে রুম ভাড়া আছে অ্যাপ্রক্স পার ডে। আর সবকটাই প্রায় আপনার বিচের একদম সামনে। এবং সন্ধেবেলাতেও এখানে মনোরঞ্জনের ব্যবস্থা আছে। কোথাও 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 ডিজে প্রোগ্রাম হয়, কোথাও কোথাও সিঙ্গিং প্রোগ্রাম হয়। এই বাইরে এখানে টেন্ট লাগিয়ে, চেয়ার লাগিয়ে প্রত্যেকটা পর্যটকদের তারা এন্টারটেনমেন্ট করে। তো আমাদের যেখানে আমরা আছি সেখানেও কিছু ব্যবস্থা এরকম করা হয়েছে, সেটা আমরা গিয়ে একবার দেখে নেবো এখন। তো এইটা হচ্ছে সম্পূর্ণ একটা নাইট ভিউ আমাদের হোটেলটার।
পুরো অসাম, পুরো অসাম।
এক কথা ফাটে দিছে।
এইখানে সুইমিং পুলটা আপনারা রাতেও ইউজ করতে পারবেন। যেমন এখানে একজন নেমেছে, তিনি সুইমিং চান করছেন বা টাইম স্পেন্ড করছেন, তো আপনারা এরকম করতে পারেন, এগুলোতে কোনো কিছু বাধা নেই। আর ইনি হচ্ছেন আমাদের আজকের ডিজে, যিনি এখানে একটি ডিজে লাইভ পারফর্ম করবেন। এবার চলে এসেছি আমরা আমাদের মূল অনুষ্ঠানের, যে জন্য আমাদের এখানে আসা। মেগাটেক স্মার্টফোনের তরফ থেকে তার প্রত্যেকটা এমপ্লয়িকে তাদের যোগ্যতা অনুসারে ট্রফি দেওয়া হবে এবং তার সাথে সম্মান, যেটা সবাই দিতে পারে না। তো মেগাটেক স্মার্টফোনের 2024 সাকসেস পার্টিটা আমরা এবার সেলিব্রেশন করে নেব। ডিনার করতে চলে এসেছি আমরা এই মুহূর্তে। তো ডিনারে আমাদের অনেক কিছু আছে, রাইস, নান, কাড়াই পানির, মাটন এবং এর সহযোগে আরও কিছু ছিল। তো প্রত্যেকটা খাবারই খুব অসম হয়েছে এবং খুব ভালো হয়েছে। সবাই খুব মন ভরে আমরা খেয়েছি। আর কি বলবো, খুব ভালো, খুব ভালো।
তো গুড মর্নিং সবাইকে আরেকবার। কালকে রাতে আমরা ছিলাম এই শেরে বেঙ্গল Mandarmani তে। তো আজ সকাল সকাল আমরা একবার সমুদ্রটা দেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছি আমাদের নেক্সট জায়গাতে। সেখানেও আমরা কিছুক্ষণ থাকবো এবং তারপর আমরা আবার ফিরে যাব আমাদের বর্তমানে।
মেগাটেক স্মার্টফোনের ফাউন্ডার বিট্টুদা, অর্কদা এবং সাথে পুরো টিমকে জানাই thank you, thank you so much.
তো আজকের এই Mandarmani র ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার আমার পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম।